আইনি জটিলতায় বাবা হতে পারছেন না জনপ্রিয় অভিনেতা সালমান খান। বয়স ছুঁয়েছে 60, তবুও বলিউডের ভাইজান বর্তমানে একাকী পথের যাত্রী। প্রেমের গুঞ্জন যতবারই উঠেছে, বিয়ের আসর ততবারই ফিকে হয়ে গিয়েছে। তবে তার একটা স্বপ্ন আজও অটুট হৃদয়ে, সেটা হলো বাবা হওয়ার সদিচ্ছা। নিজের মুখেই স্বীকার করেছিলেন সালমান বিভিন্ন জায়গায়, বিয়ের জন্য নয়, বরং সন্তানের জন্যই ছিল তার পরিকল্পনা। কিন্তু আইনই যেন তার পথে সবচেয়ে বড় অন্তরায়। ফলে ইচ্ছে থাকলেও বাবা হওয়ার সেই স্বপ্ন আজও অপূর্ণই রয়ে গেল সুপারস্টারের। ভারতীয় গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, সালমান যদিও বিয়ে করেনি, একা পুরুষ, তাই আইনি বাধার কারণে সন্তান নেওয়া তার জন্য কঠিন। তবে সালমান এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে করণ জোহারের উদাহরণ টেনে বলেছিলেন, আমি চেষ্টা করিনি এমনটা নয়। তবে করণের ক্ষেত্রে সেই আইন এখন বোধহয় পরিবর্তিত হয়েছে। করণ জোহার যেমন সারোগেসির মাধ্যমে সন্তান পেয়েছে, সালমান মনে করেন সেই আইন এখন হয়তো বদলেছে। সালমান আরও বলেন, আমি বাচ্চা খুব ভালোবাসি, তবে বাচ্চা এলে মাও চলে আসবে। আমাদের বাড়িতে তো মায়ের অভাব নেই। প্রসঙ্গত, জীবনে একাধিকবার প্রেম এসেছে সালমান খানের। সঙ্গীতা বিজলানির সঙ্গে তার বিয়ে প্রায় ঠিক ছিল, বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছিল বিয়ের কার্ডও। তবে বিয়ের ঠিক কমাস আগেই সেই বিয়ে ভেঙে যায় এবং অভিনেতা নিজেই ভেঙে দেয়। এরপর কখনো ঐশ্বরিয়া রায়, কখনো ক্যাটরিনা কাইফ, আবার কখনো জ্যাকলিনের সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন মেগাস্টার। তবে শেষমেশ কোনো সম্পর্কই পরিণতি পায়নি। এই মুহূর্তে সিঙ্গেলে রয়েছেন এই বলিউডের eligible bachelor. Saikat Ahmed Noor, celebrity lifeline.